আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে গাছটা নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে ধুতরা। এই গাছটা সম্পর্কে আলোচনা করার আগে এটা সম্পর্কে দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে এই গাছের রয়েছে ঔষধি গুণাগুণ, আবার এই গাছের রয়েছে কিছু বিষাক্ত কিছু উপাদান। এই গাছ যেহেতু অনেক বেশি বিষাক্ত, তাই এই গাছ ব্যবহার করার পূর্বে অবশ্যই কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। তো চলুন এর ঔষধি গুণাগুণ আপনাদের সাথে আলোচনা করা যাক। ঔষধ হিসেবে এই ধুতরার পাতা, ফল, ফুল, শেকড় সবই ব্যবহার করা হয়। সাধারণত বাতের ব্যথা, শ্বাসকষ্ট, চুল পড়া, চর্মরোগের মতো সমস্যায় এটাকে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া এটা ফোড়া ও ক্ষত নিরাময়ে খুব ভালো কাজ করে। ধুতরা পাতা, ধুতরার বীজ বা ধুতরার ফল এগুলো বাচ্চাদের থেকে দূরে রাখুন, কারণ এগুলো অনেক বেশি বিষাক্ত। বাতের ব্যথায় ধুতরার পাতার রস সরিষার তেল বা তিলের তেলের সাথে মিশিয়ে মালিশ করলে উপকার পাওয়া যায়। যাদের হাঁপানি রয়েছে তারা ধুতরার পাতা, ফুল, ফল হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যায় সাবধানে ব্যবহার করতে পারেন ঔষধ হিসেবে। চুলের যত্নেও ধুতরার গাছের ব্যবহার রয়েছে। টাক পড়া কমাতে বা টাক সারাতে ধুতরার ফলের রস মাথায় তেলের সাথে ব্যবহার করতে হয়, তাহলে আস্তে আস্তে টাক পড়া সেরে যায় এবং নতুন চুল গজায়। ধুতরার গাছের যে কোনো অংশই কোনো অবস্থাতেই মুখে দেওয়া যাবে না বা খাওয়া যাবে না, এটা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এই গাছের পাতা, গাছের শেকড়, ফুল এবং ফল চর্মরোগ সারাতে ব্যবহার করা হয়। ফোড়া সারাতেও এই গাছের ব্যবহার রয়েছে। এছাড়াও ক্ষত সারাতেও এর ব্যবহার রয়েছে। ব্যথানাশক হিসেবেও ধুতরা খুব ভালো কাজ করে। ধুতরা ফলের বীজ দিয়ে দাঁতের ব্যথা সারানোর ঔষধ তৈরি করা হয়। বলা হয়ে থাকে দাঁতের ব্যথা সারাতে এই ধুতরা ফলের বীজের ঔষধ বেশ কার্যকারী। আগেই তো বলেছি ধুতরার ফল বা গাছ বা ধুতরার পাতা অত্যন্ত বিষাক্ত। এটা মানুষের বা অন্যান্য পশু পাখির মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ধুতরা গাছ বাগানে রোপণ করলে গাছে পোকামাকড় কম আক্রমণ করে এবং ধুতরা গাছের পাতা, ফুল এগুলো দিয়ে বিভিন্ন রকম কীটনাশক তৈরি করা হয়, যা অন্যান্য পোকা দমন করতে ব্যবহার করা হয়। এই কীটনাশক অন্যান্য কীটনাশকের চেয়ে, রাসায়নিক কীটনাশকের চেয়ে অত্যন্ত ভালো, কারণ এটা সব ধরনের ভালো পোকাকে মেরে ফেলে না।
আবারও বলছি, ধুতরা গাছের সমস্ত অংশই বিষাক্ত। এতে এক ধরনের বিষ থাকে যা মানুষ এবং পশু পাখির জন্য অত্যন্ত ক্ষতিকর। এই বিষের কারণে মানুষের এবং পশু পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। এই কারণে অনেক দেশে ধুতরার উৎপাদন, বিপণন, বহন আইনত দণ্ডনীয় অপরাধ এবং ধুতরাকে চাষ করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের দেশের গ্রাম অঞ্চলে এখনও এখানে সেখানে ধুতরার গাছ চোখে পড়ে এবং ধুতরার গাছ অনেকে চাষ করে থাকে ঔষধ হিসেবে। এই গাছের উপকারী গুণাগুণ থাকার পাশাপাশি এই গাছটা অতিমাত্রায় বিষাক্ত। তাই এই গাছকে কেউ কোনো অবস্থাতেই ঔষধ হিসেবে নিজে নিজে গ্রহণ করবেন না। এই গাছকে ঔষধ হিসেবে গ্রহণ করার পূর্বে অবশ্যই কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। আমার বলা কথা কারোর জন্য কোনো ব্যবস্থাপত্র নয়। দয়া করে এই ধুতরা গাছ নিয়ে কোনো ধরনের এক্সপেরিমেন্ট করতে যাবেন না। এই এক্সপেরিমেন্টটি আপনার মৃত্যুর কারণ হতে পারে। আমি এই ভিডিওটি করেছি শুধুমাত্র ধুতরার গাছ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। এই ভিডিওতে বলা কোনো কথা, কোনো কিছুই কারোর জন্য ব্যবস্থাপত্র নয়। বাচ্চাদের কখনোই ধুতরার বীজ, ফুল, ধুতরার গাছের পাতা এগুলো নিয়ে খেলতে দিবেন না। অবশ্যই বাচ্চাদেরকে এই গাছ থেকে দূরে রাখুন। বাচ্চা কিংবা বয়স্ক, যে কোনো বয়সী যে কোনো মানুষের জন্যই এই গাছ কিন্তু অতিমাত্রায় বিষাক্ত এবং বিষক্রিয়া ছড়াতে পারে। কারো কথা শুনে কোনোভাবেই ধুতরাকে ঔষধ হিসেবে গ্রহণ করবেন না, যতক্ষণ না পর্যন্ত একজন ভালো ভেষজ ঔষধি ডক্টর আপনাকে প্রেসক্রাইব না করে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখতে পারেন। বেল বাটনটি দাবিয়ে রাখলে আপনি আমার সব ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া যে কোনো ধরনের মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার যে কোনো ধরনের মতামতকে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যে কোনো ধরনের ভেষজ গাছ ব্যবহারের পূর্বে অবশ্যই সতর্ক হন। ধন্যবাদ। অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনি চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার সেই বন্ধুর সাথে যার এই ভিডিওটি কাজে আসবে। শেয়ার করে রেখে দিতে পারেন নিজের টাইমলাইনেও। Thanks for watching. Please subscribe my channel.